B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
শনিবার সকালে রেজিনগর থানার রামপাড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাছে একটি লছিমন রেজিনগর থেকে বেলডাঙ্গার দিকে যাচ্ছিল। এমন সময় একটি 10 চাকার লরি পেছন থেকে সজোরে ধাক্কা মারে এবং লছিমন থেকে ছিটকে তিনজন পড়ে যায় রাস্তায়। সেই সময় এক বালকের ওপর দিয়ে লরিটি চলে গেলে বালকের ঘটনাস্থলে মৃত্যু হয়। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ ও ওসি উৎপল দাস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বডিটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। বছর 17-র মৃতের নাম নবাব শেখ। একই সঙ্গে আহত হয়েছেন পিতা রকিব শেখ ও বড় ভাই আসনবী শেখ।
তুমি উঠো, তুমি জড়ো হও ভাই, তুমি কি বলছো সেটা বলো।
আমাদের কি করাইলো?
6টার দিকে যাচ্ছিলাম, বেলডাঙ্গা দিকে যাচ্ছিলাম। আমি, আমার ভাই, আমার বাবা ছিল। আমাদের লসিমন আছে, সেটাতে যাচ্ছিলাম বেলডাঙ্গার দিকে। আর যাওয়ার সময় একটা 10 চাকা লরি এসে সজোরে আমাদের ধাক্কা মারে। আমি আর আমার বাবা ছিটকে পড়ে যায়, আর আমার ভাই ও অন the spot মারা যায়। তারপরে ড্রাইভার ও খালাসি মাঠ দিয়ে পালিয়ে যায়, গাড়িটা ওখানে রেখে দেয়। আর কিছুক্ষণ পরে ফোন করার পরে ওই পুলিশ আসে, এসে গাড়িটা নিয়ে যায় ও আমার ভাইকে হসপিটালে পাঠিয়ে দেয়। আমার নাম আসনবী শেখ, আমার মৃত ভাইয়ের নাম নওয়াব শেখ, আমার বাবার নাম ফকির শেখ। এর বয়স আনুমানিক 17, আমার 18, আমার বাবার আমি বলতে পারছি না। রেজিনগর স্টেশনের কাছে, এই অঞ্চলের কাছে।
ওই তেল আনতে গিয়েছিল বেলডাঙ্গা, 5:30টার দিকে বেরিয়ে গেছে আমার ছেলে। কিছুই কথা বলেনি, বাপ বেটায় কথা বলেছে, একসঙ্গে চলে গেছি, এটাই দেখেছি। আমার সঙ্গে কোনো কথাবার্তা হয়নি। আমার ছেলে ফোন করছিল, তবে আমি জানলাম আমার বড় ছেলে ফোন করেছিল। লোক একসঙ্গে গেছি। তো তারপরে আমার ছেলে, বড় ছেলে ফোন করে বলে, মা, আমার বাদশা এরকম হয়েছে, তাই বলে আমাকে। আর কোনো কথা হয়নি আমার সঙ্গে।
বাপ বেটাতে লসিমন নিয়ে বেলডাঙ্গা যাচ্ছিল। বেলডাঙ্গা যাওয়ার পথে গাড়িতে হালকা টাচ হয়। টাচ হওয়ার পরে একটা বাচ্চা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে আপনার ওই বাচ্চাটার ওপর দিয়ে গাড়িটা চলে যায়। গাড়িটা চলে যাওয়ার পরে আরও দুজন, ওরা বাপ বেটাই ছিল, ওরা দুজনেও খাম হয়ে যায়। ওদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর পুলিশ প্রশাসন আসে, গাড়িটা নিয়ে যায়।
BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.